আসসালামু আলাইকুম। অনেকে গাড়ির চাবি হারায় ফেলেন, তো গাড়ির চাবি হারায় গেলে করণীয় কি? এখানে দুই ধরনের গাড়ির চাবি আছে, যেমন যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারা যদি চাবি হারায় ফেলেন, আর যারা rent a car থেকে গাড়ি নেন তারা যদি চাবি হারায় ফেলেন তাহলে করণীয় কি? প্রথমে আমি শুরু করি rent a car দিয়ে। আপনি যদি কোনো rent a car থেকে গাড়ি নেন, গাড়ি নেওয়ার পরে আপনি যদি চাবি হারায় ফেলেন, দুইটা করবেন। এক হইছে আপনি গাড়ির সামনে থাকবেন, গাড়ির সামনে থাইকা অথবা অন্য কাউরে গাড়ির সামনে রাখবেন, রাইখা যে আপনার বিশ্বস্ত তারা রাইখা আপনি রুমে যাবেন, রুমে যায় সব কিছু ভালোভাবে খুঁজবেন, যেখানে যেখানে আপনি গেছেন, যেখানে যেখানে আপনার চাবির চাবি রাখার আগে পূর্বে রাখছেন বা এরকমভাবে রাখছেন, ওইখানে ওইখানে চেক করবেন, ভালোভাবে চেক করবেন। চেক করার পরে যখন দেখতেছেন না আর মিলতেছে না, তখন আপনি সরাসরি কোম্পানিতে কল দিবেন। কল দিয়ে বলবেন যে আমার চাবিটা হারায় গেছে, তোমরা ইমিডিয়েটলি গাড়িটা বন্ধ করো। তারা সিস্টেম থেকে গাড়িটা জিপিএস এর মাধ্যমে বন্ধ করে দিব, যাতে যে চাবির নিচে সে চাইলেও ওপেন করতে পারবো না চাবি দেওয়া। ঠিক আছে, এই হচ্ছে প্রথম করণীয়। আর দ্বিতীয় করণীয় হয়েছে আপনি আসবেন এখানে, আসার পর তারা আপনার কাছে একটা চাবি দিব, যে স্পেস চাবি আছে ওই স্পেস চাবি দিব, অথবা তাদের লোক পাঠাইবো আপনার কাছে, লোক পাঠাইয়া ওই গাড়িটা নিয়ে আসবো। গাড়িটা নিয়ে আসার পরে গাড়িটা বসায় রাখবো। যেমন আমাদের এখানে একটা সিটি গাড়ি আছে, আপনাদেরকে একটু দেখাই। এই সিটি গাড়ি এটা সেম অবস্থা, চাবি কাস্টমার চাবি হারায় গেছে, এই কারণে কিন্তু এটা এখন তিন মাস তিন মাস বসা থাকবো। অলরেডি প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মতো বসা আছে এটা। তো এটা বসা আছে শুধুমাত্র চাবির সমস্যার কারণে। চাবিও এখন আবার অর্ডার দেওয়া হয়েছে, তিন মাস পর্যন্ত বসা থাকবো। যেদিন আপনি চাবিটা হারাইছেন ওই দিনে যদি আপনি কন্ট্যাক্টটা ক্লোজ করে দেন, তাইলে আপনার গাড়ির যে ভাড়া ওই ভাড়া দেওয়া লাগবে না। এটা কিন্তু তিন মাস বসা থাকবো, কিন্তু এই টাকা কাস্টমারের দেওয়া লাগবে না, এটা এমনিই বসা থাকবো। কাস্টমারের কন্ট্যাক্ট ক্লোজ করে ফেলাইছে আরো বিশ দিন আগে, শুধুমাত্র চাবির টাকাটা দিব, চাবির যে দাম ওই দাম দিব। এখন সিটি যে হোন্ডা কোম্পানির গাড়ি, এগুলো কিন্তু আপনারা জানেন এগুলো এক্সপেন্সিভ গাড়ি, এগুলোর চাবির দাম বেশি, প্রায় চার হাজার রিয়ালের মতো এক একটা চাবি আসে। তো এই চাবির টাকাটা কাস্টমারের দিতে হইব। আর গাড়ি এভাবে বসা থাকবো, এই বসার জন্য কাস্টমারের কোনো টাকা দিতে হইব না। এই হইছে যারা কাস্টমার, তারা যদি চাবি হারায়, রেন্টে কারের থেকে কোনো গাড়ি নেয়, তারা যদি চাবি হারায় তাহলে হইছে এইটা করণীয়। আর আরেকটা করণীয় হইছে যারা ব্যক্তিগত গাড়ি, যাদের ব্যক্তিগত গাড়ি তাদের জন্য একটু সমস্যা হয়েছে কি, তারা বিশেষ করে জিপিএস টিপিএস এইসব কিছু ব্যবহার করে না। তো যাদের ব্যক্তিগত গাড়ি তাদের যদি চাবি হারিয়ে যায়, তারা আগে ভালোভাবে একটা লোকরে সেম পূর্বের মতো অবস্থায় বিশ্বস্ত কোনো লোকরে গাড়ির মধ্যে রাখবো, গাড়ির কাছে কাছে রাইখা অন্য ভালোভাবে রুম টুম যা আছে সব কিছু চেক করব। তারপরে যদি চাবি না মিলে তাইলে তার যে স্পেয়ার চাবি আছে ওই স্পেয়ার চাবি দিয়ে চাবিটা গাড়িটা খুলবো। খোলার পর গাড়িটা নিয়ে যাইবো, গাড়ির যে শোরুম আছে, ধরেন টয়োটার আছে, তারপরে যদি হুন্ডাই হয় হুন্ডা শোরুম, বা এই যে agency আছে, যে হেড অফিসগুলো আছে ওই হেড অফিসে যাওয়ার, ওই agency তে যাওয়ার, যাওয়ার পরে যে এই যদি ইয়ারিস হয়, একটু করল্লা হয়, তাহলে বলবো যে আমার এই গাড়ি এই মডেল এত এত নাম্বার, এই আমার রেজিস্ট্রেশন পেপার, এই আমার লাইসেন্স, এই আমার ইকামা, সব কিছু দিয়া উনি একটা চাবির অর্ডার করব। এবং পূর্বে যেই চাবিটা হারায় গেছে ওই চাবিটারে বাদ করে দিব। আপনারা জানেন যে চাবিতে দুইটা, মানে যে কোনো গাড়ির দুইটা চাবি হয়, তিন নাম্বার কোনো চাবি হয় না। তিন নাম্বার চাবি হইলে একটা চাবি কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তো যার ধরেন আমার কাছে একটা আছে আর একটা হারায় গেছে, তো আমার কাছেরটা রাইখা যেটা হারায় গেছে ওইটারে ক্যান্সেল করাই দিব, আর আরেকটা চাবি নতুন করে অর্ডার করব। তাইলে ওই পূর্বের চাবি দিয়ে আপনার গাড়ি চাইলেও খুলবো না, ঠিক আছে? তো যাদের হয়েছে ব্যক্তিগত তারা করবো এটা, আর পূর্বে যেটা বলছি ওইটা হচ্ছে যারা রেন্টে কারের থেকে গাড়ি নেয় এইটা। তবে ভাই সাবধান, যারা গাড়ি গুড়ি চালান ভাই সাবধান, একটু চাবি টাবি হারানো কিন্তু রিস্ক। আপনি চাইলেই বানাইতে পারবেন না, চাইলে agency র কাছে যাইতে পারবেন না। আপনার একটা চাবি তলব দিলে দেখা গেছে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাসও লাগে। যেমন আমাদের এটা মোটামুটি তিন মাস লাগবো। তো একটা চাবি তলব দিলে কিন্তু সহজে চাবি আসে না। তার উপর আবার রেন্টে কারের গাড়ি যদি হয়, আপনার কাছে যদি তিন হাজার টাকা হয়, আপনার কাছে নিব চার হাজার টাকা। এই জন্য অনেক ঝামেলা আছে। যেমন এইটা এইটা চাবির দাম চার হাজার টাকা নিব। তো এই কারণে সাবধান ভাই এগুলোর থেকে।